এখানে যাইতেছি মা বাবার ওয়াজের উপর মা বাবার ইজ্জতের উপর একটু ওয়াজ করেন মা বাবার ওয়াজ পরে আগে মা বাবাকে বুঝতে হবে সন্তানের প্রতি তার দায়িত্ব কি আমার আল্লা মা বাবাকে দায়িত্ব শিখাইছে কু আনফুসা আহলি কুম নারা হে মুমিনগণ তোমরা নিজেরা আগে নিজেদেরকে বাঁচাও অতপর তোমাদের সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও মুফাসির ইমাম সুফিয়ান সৌরি রদিয়াল্লাহ তালানহু সহ মুফাসিরিনে কেরাম তফসির করছেন ক কিভাবে বাঁচাবে ক আদিবু হুম ও আল্লিমু হুম তাদেরকে দিন শিকাও তাদেরকে চরিত্র শিকাও তাদেরকে নীতি নৈতিকতা শিকাও এখন আমি কি আগে শেখাবো না আগে নিজে করব। আমার আল্লাহ বলছেন কু আনফুসাকুম আগে তুমি নিজেকে বাঁচাও তো নিজেকে বাঁচাও মানে কি আগে নিজে শিখো নিজের চরিত্র ঠিক করো নিজে নামাজ পড়ো নিজের মানসিক স্বাস্থ্য সুন্দর করো করো তোমার সন্তানের তালিম দাও তাদের তাদের কেয়ার লুক আফটার করো যদি তোমার নিজেরটা ঠিক থাকে অতপর তুমি সন্তানকে যদি নীতি নৈতিকতা শিখাও এটা কাজ করবে এটা কাজ করবে কেন কারণ সন্তান অথবা আমার ছাত্র এরা হচ্ছে একটা বাগানের মতো আমার জন্য আমি হলাম সেই বাগানের মালি এখন বাগানের মধ্যে স্বাভাবিক নিয়ম হচ্ছে আগাছা উঠবে বাগানের গাছ ডানে বামে ছড়িয়ে যাবে আমার কাজ কি মালি হিসেবে মালি হিসেবে আমার কাজ হচ্ছে আমাকে জানতে হবে বাগান পরিষ্কার কেমনে করতে হয় কিভাবে করতে হয় আমি আগাছা পরিষ্কার করব। ডান বাম হয়ে যে জিনিসগুলো বের হয়ে যাচ্ছে হিংসা বিদ্বেষ অশ্লীলতা সেটা কখনো ছুরি দিয়ে কাটবো কখনো ছুরি দিয়ে কেটে আমি আমার এই বাগানটাকে আমি সুন্দর করে রাখবো যার বাগান দেখতে যত সুন্দর যার বাগান যত পরিচর্যা যত পরিষ্কার রাখবেন তার বাগান দেখতে তত সুন্দর লাগবে গাছগুলো যখন এক্সাইজের হয় সেখানে যখন কোনো ময়লা আবর্জনা না থাকে বাগান দেখতে অনেক সুন্দর লাগে না যদি ময়লা আবর্জনা থাকে আপনারা কি বলেন আল্লাহ পাক জানে কার বাগান বলেন আপনারা অপরিষ্কার করে রেখেছে ফাজিলের ফাজিল সুতরাং আমি শিক্ষক হিসেবে মা বাবা হিসেবে মা বাবা হচ্ছে সন্তানের প্রথম শিক্ষক এখন মা বাবার দায়িত্ব কি মা বাবার দায়িত্ব সন্তানের বর্ধন ক্রিয়া সম্পন্ন করা কারণ মা বাবা সন্তানের রূপক প্রতিপালক প্রতিপালন কিভাবে কিভাবে করবেন আমি ঘরের মধ্যে থাকি ভাই বোনদের সাথে থাকি আত্মীয় থাকি আমার মা মা বিশেষ করে আমাকে শিখাইতে হবে আমি আমার বড়দেরকে কিভাবে সম্মান করব। ছোটদেরকে কিভাবে স্নেহ করব করবো আমার মা যদি বসে দিন। আমার বাবার সাথে শুধু আমার মামাদের কথা বলে আমার চাচা ফুফুর কোনো কথা নাই তাইলে আমার ছেলেরা অটোমেটিক্যালি চাচা আর ফুফু বিদ্বেষী হয়ে বড় হবে চাচা আর ফুফু বিদ্বেষী হয়ে বড় হবে আমার ছেলে যখন দেখবে আমার মা বাবা মারামারি করে গালাগালি করে তুই তুকারি করে আমার ছেলে সন্তানের স্বাস্থ্য কখনো সুন্দর হবে না তারা কোন একটা পর্যায়ে গিয়ে বক্র হয়ে যাবে গাছ যেমন বাঁকা হয়ে যায় তাইলে আমার মা বাবা কারণ আমি কোন আকিদা আমার ইমান এগুলা সবকিছু প্রাইমারিলি সেট ডিপেন্ড করে আমার মা বাবার উপর